রাধে রাধে। আমাদের যাদের ঘরে গোপাল সোনা আছে তাদের মনে একটা প্রশ্ন প্রায়শই থেকে যায়, আমাদের গোপাল সোনা কি জাগ্রত? আসলে মন থেকে সেবা করলে আপনাদের কাছে গোপাল সোনা, আমাদের কাছেও গোপাল সোনা আসতে বাধ্য। তারপর আরও কয়েকটি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনাদের গোপাল সোনা জাগ্রত। চলুন সেগুলো জেনে নিই। নম্বর 1, গোপাল সোনা যখন আপনাদের পুজোয় সন্তুষ্ট হবে তখন গোপাল সোনার মুখটা হাসি হাসি মনে হবে। আর যখন আপনার মন খারাপ হবে, টেনশানে থাকবেন আর গোপাল সোনার সেবা দিতে পারবেন না, তখন মনে হবে আপনার গোপাল সোনার মুখটা মলিন হয়ে যাবে। এই দিকটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার গোপাল সোনা অবশ্যই জাগ্রত। কারণ আপনাদের গোপাল সোনা ভক্তের দুঃখে দুঃখিত হন আর ভক্তের আনন্দতে আনন্দিত হন। নম্বর 2, যদি কোনো কারণে আপনি গোপাল সোনার সেবা না দিতে পারেন, অসুস্থতা বা অন্য কোনো কারণে, এই সময় যদি আপনার গোপাল সোনার কথা বারবার মনে পড়ে এবং আপনি যে তার সেবা দিতে পারছেন না, এরপর আপনি বুঝে নেবেন আপনার গোপাল সোনা আপনার সেবা নিতে চাচ্ছেন। তাহলে আপনার এই সংকেতটা দেখে বুঝে নিতে হবে আপনার গোপাল সোনা অবশ্যই জাগ্রত। নম্বর 3, হঠাৎ আপনার কোথাও যেতে হলো, গোপাল সোনাকে আপনি নিয়ে যেতে হয়তো পারছেন না, তখন যদি আপনার মনে হয় যে গোপালের কিভাবে সেবা দেব, কিভাবে তাকে রাখবো, তো তখন আপনার সোনার জন্য খুব চিন্তা হয়, তখন আপনি মনে করবেন আপনার গোপাল সোনা অবশ্যই জাগ্রত। নম্বর 4, আপনি যদি আপনার গোপাল সোনাকে কোনো কিছু দিতে চাইছেন কিন্তু আপনি হয়তো কোনো কারণে দিতে পারছেন না, এই সময় তখন গোপাল সোনার কাছে আপনি যাবেন, তখন কিন্তু সে বারবার আপনাকে মনে করিয়ে দেবে, সে নিজেই সেটা দেওয়ার ব্যবস্থা আপনাকে করে অবশ্যই দেবে। আর এমনটা হলে আপনার মিষ্টি গোপাল রাধা মাধব আপনার অবশ্যই জাগ্রত। নম্বর 5, পূজা দিতে গিয়ে যদি পূজার জিনিস আপনি খুঁজে না পান, তারপরে যদি দেখেন আপনি যেটা খুঁজছেন আপনার চোখের সামনেই আছে, আপনি খুঁজে পাচ্ছিলেন না, তারপর আপনি সেটা খুঁজে পেয়েছেন, তাহলে লক্ষ্য করবেন আপনার গোপাল সোনা অবশ্যই জাগ্রত। কারণ মিষ্টি গোপাল আমাদের সাথে মাঝে মাঝে একটু দুষ্টুমি করে থাকে। নম্বর 6, এটা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আপনার গোপাল সোনা 100% জাগ্রত। যদি কখনো এমন হয় আপনি যেখানে থাকছেন সেখানে ফুল ফলের অভাব, ঝগড়া অশান্তি যেখানে থাকবে সেখানে গোপু সোনা আপনার নিজেও থাকবে না আর আপনাকেও থাকতে দেবে না। আপনি জায়গা পরিবর্তন করতে বাধ্য হবেন। যেখানে গোপাল সোনা থাকবেন সেখানে ফুল ফলের অভাব তো থাকবেই না, বরং সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু বজায় রাখবে। এছাড়া আপনি অনেক কিছু কারণে বুঝতে পারবেন আপনার গোপাল সোনা জাগ্রত কি না। আরেকটা কথা তো আমি বলতেই ভুলে গেলাম, যদি আপনি ভক্তি ভরে গোপাল সোনাকে পূজা করেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার গোপাল সোনা জাগ্রত। আর গোপাল সোনা সত্যি করেই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ করে। আমার তো গোপাল সোনা, আমি যা চাই গোপাল সোনার কাছে আমি তাই পাই। তো আপনারাও গোপালকে ভক্তি ভরে ডাকবেন, দেখবেন অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। যদি এই ভিডিওটার মধ্যে আমি যা যা বললাম, তাহলে যদি আপনাদের মনে হয় যে আপনাদের গোপাল সোনা জাগ্রত কি না, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো গোপাল সোনা জাগ্রত। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন। Tata, bye, Radhe Radhe, Radhe Radhe.